আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মধ্যম আকৃতির। লাইসা বিত-তাওয়িল ওয়ালা বিল কসীর, একেবারে লম্বাও ছিল না, একেবারে খাটোও ছিল না। হাসানুল জিসম, জিসমুন বলা হয় দেহ, বলে দেহটা ছিল সুন্দর আকৃতির। হাসানুল জিসম। ওয়া কানা শা'রুহু লাইসা বিজাদিন ওয়ালা সাবতিন, বলে আল্লাহ রাসূলের চুল ছিল লাইসা বিজাদিন ওয়ালা সাবতিন, একেবারে বেশি কোকড়ানো ছিল না, ওয়ালা সাবতিন একেবারে সোজাও ছিল না, বলে ঈষৎ কোকড়ানো ছিল, অর্থাৎ সামান্য ঢেউ খেলানো ছিল। ইদা মাশা তাকাফা তাকাফুয়ান, যখন হাঁটতেন তো সামনের দিকে ঝুঁকে হাঁটতেন। আর ভ্রুগুলো কেমন ছিল? বলে আজাজ্জাল হাওয়াজিব, ভ্রুগুলো ছিল সামান্য বাঁকানো। আহদাবুল আশফার, এবং চোখের পলকগুলো ছিল ঘন এবং লম্বা। আকহালুল আইনাইন, এবং চোখে যেন সুরমা লাগানো ছিল, কাজল আকৃতির ছিল। আহওয়ারুল আইনাইন, আইনাইন বলা হয় উভয় চোখ, ধনু চোখ ছিল এমন যে আহওয়ারুন বলা হয়, যার সাদা অংশগুলো উজ্জ্বল সাদা এবং কালো অংশগুলো বেশি কালো, অনেক গাঢ় কালো ছিল। কালা কনাল আইনাইন, এবং নাকটা ছিল রাসূলের খাড়া, দেখতে সুন্দর দেখা যেত, এমন সুন্দর ছিল আল্লাহ রাসূল। বলে ঠোঁট কেমন ছিল? আশনাবু মাশরাবান, বলে সাদার মধ্যে হালকা লাল মিশ্রিত ছিল। বলে আল্লাহ রাসূলের দাঁত ছিল আফলাজুস সানায়া, দাঁতগুলো ছিল বরফের ন্যায় সাদা আকৃতির এবং সামনের দাঁতগুলো ছিল সামান্য ফাঁকা। মা রাআইতু শাইআন কাত্তু আহসানা মিনহু, বলে আমি তার চাইতে সুদর্শন কাউকে কখনো দেখি নাই। লিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي يسر ولا تعسر وتمم علينا بالخير. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দ্বীনি মজলিসে আসার বসার কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য রব্বে কারিমের দরবারে শুকরিয়া স্বরূপ করি আলহামদুলিল্লাহ। বলে আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো, লাযিদান্নাকুম, অবশ্যই আমি তোমাদেরকে আমার নিয়ামত বৃদ্ধি করে দিব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি তোমরা না শুকরিয়া করো, কুফরি করো, তাহলে জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় কঠোর। তো মুহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি, এই আয়াতে কারিমাকে সামনে নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমার আমি নবীর তোমরা অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাদের ভালোবাসবেন। তো আল্লাহ তাআলা ভালোবাসলে কি হবে? বলে ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলি ক্ষমা করে দিবেন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ তাআলা হলেন অতি ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ তাআলা এখানে আল্লাহ তাআলাকে ভালোবাসার মাধ্যম হিসেবে
মাধ্যম হিসেবে
রসুলের অনুসরণকে
রসুলের অনুসরণকে
মাধ্যম বানিয়েছেন।
মাধ্যম বানিয়েছে।
বলে রসুলের অনুসরণ করলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন,
অনুসরণ করলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন,
আর আল্লাহ তাআলা যদি আমাদেরকে ভালোবাসেন তাহলে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলি ক্ষমা করে দিবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন তাহলে ক্ষমা করে দিবেন।
একটা মুমিনের সবচেয়ে বড় সফলতা হলো যে সে মালিকের কাছ থেকে সে ক্ষমা পাইল।
সফলতা হলো মালিকের কাছ থেকে সে ক্ষমা পাইল।
তো আমরা কেন রসুলের অনুসরণ করব?
তো আমরা কেন রসুলের অনুসরণ করব?
বলে আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা হাব্বা ইলাইকুম মিনাল্লাহ أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের বাপ দাদা, আমাদের সন্তানাদি এবং আমাদের ব্যবসা বাণিজ্য এমন বাসস্থান যে বাসস্থানের প্রতি আমরা সন্তুষ্ট, এবং এমন ব্যবসা যে ব্যবসার খারাপির আমরা আশঙ্কা করি, বলে এই সব কিছু থেকে আমার রসুলকে বেশি ভালোবাসতে হবে। যদি রসুলকে বেশি ভালোবাসে না বাসি তাহলে আল্লাহ তাআলা বলেন হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, তাহলে আল্লাহ তাআলার শাস্তির অপেক্ষা করো। তো একটা মানুষকে ভালোবাসতে হলে আমরা সাধারণত তার ব্যবহার দেখে ভালোবাসি অথবা তার সুন্দর আকৃতি দেখে ভালোবাসি। বলে আল্লাহ রসুলের দুইটা গুণই এমন ছিল যে এই দুইটা গুণ আর কারো ছিল না। বলে আল্লাহ রসুল সবচেয়ে বেশি সুন্দর ছিলেন এবং আল্লাহ রসুলের চরিত্র সবচেয়ে বেশি সুন্দর ছিলেন।
আল্লাহ রাসূল হাদিসে বলেন, বুখারী শরীফের হাদিসে আছে, তিরমিজি শরীফের হাদিসে আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
হাদিসে বলেন, হাদিসে আছে, হাদিসে আছে, আল্লাহু তাআলা থেকে বর্ণনা, সাল্লাম
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিত-তাওয়িল ওয়ালা বিল কসীর, বলে আল্লাহ রাসূল একেবারে লম্বাও ছিলেন না, ওয়ালা বিল কসীর, এবং একেবারে খাটোও ছিলেন না।
বলেন, ছিলেন না,
শাসনুল কাফফাইনি ওয়াল কদামাইন, এবং হাত পায়ের
পায়ের
হাত পায়ের অংশগুলি ছিল মাংসসল, অর্থাৎ এমন মোটা যে মোটাকে দেখলে ভালো লাগে, বলে
ছিল ভালো লাগে বলে
অসুন্দর মোটা এমন ছিলেন না।
ছিলেন না।
বলে আল্লাহ রাসূলের মাথা কেমন ছিল? শাসনুল কাফফাইনি ওয়াল কদামাইন দখমুর রাস, রাসুন বলা হয় মাথা, মাথাটা কিছুটা বড় ছিল অন্যদের তুলনায়, বলে এমন বড় যে বড় দেখলে ভালো লাগে।
মাথা কিছুটা তুলনায় ভালো লাগে।
দখমুল রাস তাওয়িলুল মাসরুবাতি, মাসরুবা বলা হয় বুক থেকে নাভি পর্যন্ত পশমের একটা চিকন রেখা ছিল।
পর্যন্ত ছিল
তাওয়িলুল মাসরুবাতি ইদা মাশা তাকাফফা তাকাফফুয়ান, বলে আল্লাহ রাসূল যখন হাঁটতেন তখন সামনের দিকে কিছু ঝুঁকে হাঁটতেন।
হাঁটতেন তখন হাঁটতেন
কান্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিন, যেন মনে হতো যে কোন ব্যক্তি উঁচু থেকে নিচে নামলে যেমন দেখা যায় এমন দেখা যাইত।
নামলে
কান্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু মিসলাহু, আমি তার পূর্বে এবং তারপরে তার মতো সুদর্শন কাউকে কখনো দেখিনি।
তার মতো কখনো দেখিনি।
হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম ছিলেন, একাধারে দশ বছর খেদমত করেছেন।
ছিলেন দশ বছর খেদমত করেছেন।
ওনার বর্ণনাতে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাবাতান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মধ্যম আকৃতির।
আছে আকৃতির
লাইসা বিত-তাওয়িল ওয়ালা বিল কসীর, একেবারে লম্বাও ছিল না একেবারে খাটোও ছিল না।
ছিল না।
হাসানুল জিসম, জিসমুন বলা হয় দেহ, বলে দেহটা ছিল সুন্দর আকৃতির।
বলা হয় দেহ আকৃতির
হাসানুল জিসম। ওয়া কানা শা'রুহু লাইসা বিজাদিন ওয়ালা সাবতিন, বলে আল্লাহ রাসূলের চুল ছিল লাইসা বিজাদিন ওয়ালা সাবতিন, একেবারে বেশি কোকড়ানো ছিল না, ওয়ালা সাবতিন একেবারে সোজাও ছিল না, বলে ঈষৎ কোকড়ানো ছিল, অর্থাৎ সামান্য ঢেউ খেলানো ছিল।
ছিল একেবারে ছিল না, ছিল।
ইদা মাশা তাকাফা তাকাফুয়ান, যখন হাঁটতেন তো সামনের দিকে ঝুঁকে হাঁটতেন। আর ভ্রুগুলো কেমন ছিল? বলে আজাজ্জাল হাওয়াজিব, ভ্রুগুলো ছিল সামান্য বাঁকানো। আহদাবুল আশফার, এবং চোখের পলকগুলো ছিল ঘন এবং লম্বা। আকহালুল আইনাইন, এবং চোখে যেন সুরমা লাগানো ছিল, কাজল আকৃতির ছিল। আহওয়ারুল আইনাইন, আইনাইন বলা হয় উভয় চোখ, ধনু চোখ ছিল এমন যে আহওয়ারুন বলা হয়, যার সাদা অংশগুলো উজ্জ্বল সাদা এবং কালো অংশগুলো বেশি কালো, অনেক গাঢ় কালো ছিল। কালা কনাল আইনাইন, এবং নাকটা ছিল রাসূলের খাড়া, দেখতে সুন্দর দেখা যেত, এমন সুন্দর ছিল আল্লাহ রাসূল। বলে ঠোঁট কেমন ছিল? আশনাবু মাশরাবান, বলে সাদার মধ্যে হালকা লাল মিশ্রিত ছিল। বলে আল্লাহ রাসূলের দাঁত ছিল আফলাজুস সানায়া, দাঁতগুলো ছিল বরফের ন্যায় সাদা আকৃতির এবং সামনের দাঁতগুলো ছিল সামান্য ফাঁকা। মা রাআইতু শাইআন কাত্তু আহসানা মিনহু, বলে আমি তার চাইতে সুদর্শন কাউকে কখনো দেখি নাই। বলে আল্লাহ রাসূল এত সুন্দর ছিল। তো আল্লাহ রাসূলের এই হলো বাহিরগত দিক দিয়ে আল্লাহ রাসূল এমন সুন্দর ছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন দুনিয়ার অর্ধেক সৌন্দর্য তাকে দান করা হয়েছিল। তো হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রতি তারা অনেক আকৃষ্ট হয়ে গেছিল। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি
সবাই করেন, শেষ করুন।
যদি তারা ওই যুগের নারীরা আল্লাহ রসুলকে দেখতো, তাহলে ইউসুফ আলাইহিস সালামকে দেখে তো হাত কাটছিল, তারা যদি আল্লাহ রসুলকে দেখতো তাহলে তাদের কলিজা কেটে ফেলল, এরপরও তারা টের পাইল না। বলে আল্লাহ রসুল এত সুন্দর ছিল। বলে আল্লাহ রসুলকে যে মোহাব্বত করবে, বলে আল্লাহ রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ওয়া মান আহাব্বানি, যে আমার সুন্নতকে মোহাব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকেই মোহাব্বত করলো। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে মোহাব্বত করলো সে আমার সাথে জান্নাতে থাকবে। বলে আল্লাহ রসুলকে মোহাব্বত করার মানে হলো যে আল্লাহ রসুল যেই বিধানগুলো নিয়ে আসছেন, নামাজ, তারপরে আল্লাহ রসুল যত সুন্নত আছে সবগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করা, আমরা তো আল্লাহ
আদায় করা।
আমরা তো আল্লাহ রসুলকে পাই নাই, ওই যুগে তো আল্লাহ রসুলকে সাহাবারা পাইছিল।
রসুলকে পাই নাই, ওই যুগে তো আল্লাহ রসুলকে সাহাবেরা পাইছিল। বলে এই যুগে কেউ যদি আল্লাহ রসুলের সুন্নতকে মানে ঠিক মতো নামাজ আদায় করে, তাহলে আল্লাহ রসুলকে ভালোবাসার বহির্প্রকাশ করলো সে।
এই যুগে কেউ যদি আল্লাহ রসুলের সুন্নতকে মানে নামাজ আদায় করে, আল্লাহ রসুলকে ভালোবাসার বহিঃপ্রকাশ করলো সে।
আল্লাহ তাআলাকে ভালোবাসা এটা সে কাজের মাধ্যমে প্রকাশ করলো।
আল্লাহকে ভালোবাসা এটা সে কাজের মাধ্যমে প্রকাশ করলো।
যে আল্লাহ রসুলকে ভালোবাসলো তো সে আল্লাহ রসুলের সাথে জান্নাতে থাকবে।
যে আল্লাহ রসুলকে ভালোবাসলো সে আল্লাহ রসুলের সাথে জান্নাতে থাকবে।
আয়াতে কারিমাতেও আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
আয়াতে কারিমাতেও আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ওয়া রাসূলা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
যে আল্লাহ এবং রসুলের অনুগত করবে তারাই ওই সকল লোক যাদেরকে আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন তাদের সাথে জান্নাতে থাকবেন।
যে আল্লাহ এবং রাসূলের অনুগত করবে তারাই ওই সকল লোক যাদেরকে আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন তাদের সাথে জান্নাতে থাকবেন।
বলে তারা কারা?
তারা কারা?
মিনান নাবিয়্যিন, নবীগণদের সাথে, মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন, সিদ্দিকগণের সাথে, ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন, এই চার শ্রেণীর লোকের সাথে জান্নাত হবে যারা আল্লাহ এবং রসুলের অনুগত করবে।
মিনান নাবিয়্যিন, নবীগণদের সাথে, মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন, সিদ্দিকগণের সাথে, ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। চার শ্রেণীর লোকের সাথে জান্নাত হবে যারা আল্লাহ এবং রাসূলের অনুগত করবে।
তো আল্লাহ তাআলা আমরা যে কথাগুলো বললাম উভয়কে আমল করা তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমরা যে কথাগুলো বললাম উভয়কে আমল করার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।